আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি RS Agarwal বুক হইতে কিছু অঙ্ক করাবো। ইতিমধ্যেই কিছু চ্যাপ্টার আমি করিয়েছি। আজকে আমি ট্রেন সংক্রান্ত যে সমস্ত কোশ্চেন তার দ্বিতীয় পার্ট করাবো। তো প্রথম অঙ্কটা দেখো। প্রথম অঙ্কটা কি বলেছে? বলেছে 150 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 70 কিমি বেগে চললে 200 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দেখো, একটা ট্রেন যখন একটা সেতু অতিক্রম করে, এটা সেতু অতিক্রম করছে, করে যখন ট্রেনটি এখানে পৌঁছাবে তখন এই ট্রেনটি নিজের দৈর্ঘ্য, নিজের দৈর্ঘ্য আর সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে, তাই তো? তাহলে এখানে দেখো ট্রেনটি কত মিটার? 150, আর সেতু কত? 200। তাহলে এই ট্রেনটা যখন ক্রস করে এখানে আসবে তখন ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে এই দুটো কি হবে? যোগ হবে। তাহলে 150 যোগ 200, 200 কত হলো? 350। 350। এরপর কি বলেছে? ট্রেনটির কত সময় লাগবে? তাহলে সময়, টাইমের সূত্র কি? Distance by speed. Distance কত? 350। আর গতিবেগ কত? গতিবেগ দিয়ে দিয়েছে এখানে 70 কিমি, 70 কিমি। হ্যাঁ, দেখো উত্তর রয়েছে কি সেকেন্ডে। তাহলে 70 কিমিকে, হ্যাঁ, এখানে মিটার পার সেকেন্ড করতে গেলে কি করতে হয়? কিমিকে মিটার পার সেকেন্ড করব। তাহলে 5/18 দিয়ে গুণ করব। তাহলে কি হলো? 350 গুণিত 18, 70/5, 0 0 7 5 35, 5 5, কত? 18 সেকেন্ড। টুকে নাও, টুকে নাও।
এর পরের অঙ্কটা, একটি ট্রেন 15 সেকেন্ডে একটি খুঁটিকে অতিক্রম করে, যখন 100 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 25 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনের দৈর্ঘ্য। মনে রাখবে, যখন কোনো ট্রেন কোনো খুঁটিকে বা কোনো মানুষকে অতিক্রম করবে তখন সর্বদা নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে যদি এখানে বলেছে 15 সেকেন্ডে একটি খুঁটিকে অতিক্রম করে, মানে কি ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য আমি ধরলাম, ট্রেনটির দৈর্ঘ্য ধরলাম এক্স। এরপর একটা খুঁটিকে বলেছে 15 সেকেন্ড অতিক্রম করছে, তাহলে খুঁটিকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, তো নিজের দৈর্ঘ্য কত? এক্স। কত সেকেন্ড অতিক্রম করছে? 15 সেকেন্ডে, বুঝলে? সমান। এরপর কি বলেছে? বলেছে যখন 100 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 25 সেকেন্ড অতিক্রম করে, তাহলে ট্রেনটি কত? এক্স। কত মিটার লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে? 100 মিটার, যোগ 100। কত সেকেন্ডে? বলেছে 25 সেকেন্ডে। ছোট করে নাও, 5 3 15, 5 5 25, কোনাকুনি গুণ করো, 5-এর সাথে এক্স গুণ করলে 5x, 3-এর সাথে এক্স গুণ করলে 3x যোগ 300, 5x থেকে 3x চলে যাবে 300, তাহলে কত থাকে এখানে 2x, তাহলে এক্স সমান সমান 300 বাই 5 থেকে 3 বাদ গেলে 2 থাকে 2, তাহলে 150, তাহলে এক্স সমান সমান 150 মিটার। তাহলে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত? 150 মিটার। ওকে, টুকে নাও। এর পরের অঙ্কটা বলছে রাজধানী এক্সপ্রেস এবং পূর্বা এক্সপ্রেস গতিবেগের অনুপাত 4:3। একটা ধরো রাজধানী আর একটা ধরো পূর্বা, এদের গতিবেগের অনুপাত কত? 4:3।
3, 4:3। এরপর কি বলেছে? পূর্বা এক্সপ্রেস 4 ঘন্টায় 72 কিমি যায়। এই যে পূর্বা এক্সপ্রেস, একে বলছে এ যায় 4 ঘন্টায় 72 কিমি, তাহলে এটা কিমি পার আওয়ার। তাহলে 1 ঘন্টায় কত যায়? 18 কিমি পার আওয়ার। পূর্বা এক্সপ্রেস, এটা কি এক্সপ্রেস? পূর্বা এক্সপ্রেস 4 ঘন্টায় 72 চায়, তাহলে ঘন্টায় কত গতিবেগ? 18 কিমি। ঘন্টায় কত গতিবেগ? 18 কিমি। এখানে পূর্বা এক্সপ্রেস বলেছে 3, তাহলে আমি লিখতে পারি 3 সমান 18, 3 সমান 18 লিখতে পারি। এখানে 18 কিমি পার আওয়ার্স, প্রতি ঘন্টায় তার 18 কিমি পার আওয়ার্স। হ্যাঁ, তা প্রতি ঘন্টায় গতিবেগ কত? 18 কিমি। আর 3 ঘন্টায় যাচ্ছে 18, তাহলে আমি লিখতে পারি 3 সমান 18, তাহলে এর সঙ্গে কত গুণ করে 18 হয়? 6। তাহলে এর সাথে 6 গুণ করো, 6 4 24। এর সঙ্গে 6 গুণ করে 18, তাহলে এর সঙ্গে 6 গুণ করেছো, এর সাথেও 6 গুণ করো, তাহলে রাজধানী এক্সপ্রেস কত? 24 হয়ে গেল। এরপর কি বলেছে অঙ্কে? বলেছে 3 ঘন্টা রাজধানী এক্সপ্রেস কত কিমি পথ যাবে? 3 ঘন্টায়, তাহলে 3 ঘন্টায় কত যাবে? 3 দিয়ে গুণ করে দাও। রাজধানী এক্সপ্রেস 3 ঘন্টা কত যাচ্ছে? 3 4 72 কিমি পার আওয়ার, 3 ঘন্টা 72 কিমি। ওকে, আরেকবার বলি, রাজধানী পূর্বা, এদের গতিবেগের অনুপাত 4:3। বলে যে পূর্বা 4 ঘন্টায় 72 কিমি যায়, তাহলে 1 ঘন্টায় কত? 18 কিমি। তাহলে গতি পেয়ে গেলাম ঘন্টায় 18। হ্যাঁ, আর এখানে পূর্বা বলেছে, পূর্বা কত? অনুপাত কত? 3। তাহলে আমি 3 সমানে 18 লিখতে পারি, 3 সমান 18, 3-এর সাথে কত গুণ করলে 18 হয়? 6। তাহলে এর সাথেও 6 গুণ করলাম, রাজধানী এক্সপ্রেস কত? 24 হলো। হ্যাঁ, 3 1 ঘন্টা মানে গতিবেগ কত? ঘন্টায় 24, 3 ঘন্টায় কত? 3 দিয়ে গুণ করলাম 72। টুকে নাও। এর পরের অঙ্কটা বলেছে একটি ট্রেন প্ল্যাটফর্ম ও প্ল্যাটফর্মে দাঁড়ানো এক মহিলাকে যথাক্রমে 40 সেকেন্ড ও 30 সেকেন্ড অতিক্রম করে। দেখো, যখন একই দিকে যাবে, একটা মহিলা ওই দিকে যাচ্ছে, ট্রেনটাও ওই দিকে যাচ্ছে, একই দিকে যখন যাবে গতিবেগগুলো কি হয়? গতিবেগ তো সময় 40 সেকেন্ড 30 সেকেন্ড সময়, তখন এই সময়গুলো কি হবে? মাইনাস হবে। যখন একটি ট্রেন প্ল্যাটফর্ম ও প্ল্যাটফর্মে দাঁড়ানো এক মহিলাকে যথাক্রমে 30 সেকেন্ডে ও 40 সেকেন্ড ও 30 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ এত, হ্যাঁ, যখন একই দিকে যাবে, একই দিকে যাবে, তখন এগুলো কি হবে? মাইনাস। তাহলে 40 মাইনাস 30 কত হলো? 10 সেকেন্ড। ওকে, এরপর বলেছে ট্রেনটির গতিবেগ কত? 108। গতিবেগ মানে স্পিড কত হচ্ছে? 108 কিমি পার আওয়ার্স। তাহলে কিমিকে কি করব? এখানে দেখো অ্যান্সার রয়েছে মিটারে, তাহলে কিমিকে মিটার করতে গেলে কি করতে হবে? 5/18 দিয়ে গুণ করব, 6 18 108, 5 6 30, এটা মিটার হয়ে গেল, মিটার হয়ে গেল। এরপর বলেছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? প্ল্যাটফর্মের পি ফর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? দেখো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সময়, এই সময় গুণিত, ঠিক আছে, গতিবেগ গুণ করলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। সময় গুণিত গতিবেগ বের করলেই কি হয়ে যাবে? বেরিয়ে যাবে তার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 300 মিটার। ওকে, টুকে নাও। এর পরের অঙ্কটা বলেছে 137 মিটার ও 163 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে 42 কিমি পার ঘন্টা ও 48 কিমি পার ঘন্টা বেগে আসতে থাকলে তাদের পরস্পরের কে অতিক্রম করতে কত সময় লাগবে? দেখো দুটো ট্রেন একই দিকে, এও এই দিকে যাচ্ছে, এ এই দিক থেকে আসছে, ঠিক আছে, এই দিক থেকে যাচ্ছে, এই দিক থেকে, যখন একে অপরের দিকে যাবে এই ডাইরেকশান, এই ডিরেকশনে যাবে, এই ডিরেকশনে যাবে, তখন কি হবে? দুটো যোগ হবে। একে অপরের দিকে যখন যাবে পরস্পরের দিকে, এ এই দিকে আসছে, এও এই দিকে আসছে, তখন কী হবে? দুটো যোগ হয়। তাহলে দেখো প্রথমে বলেছে 137 আর কত 163 যোগ হলো। আর এটাও কত 42 কিমি, গতিবেগ 42, আর কত 48। তাহলে দেখো এটা যোগ করলে 7 3 10, 6 7 3 10, 6 3 9 10, 7 3 10, 6 3 9 10, 3, 300, এখানে কত 10, 90। ঠিক আছে, এটা কি রয়েছে কিমি। ঠিক আছে, তাহলে কিমিকে মিটার করবো, মিটার পার সেকেন্ড। তাহলে কী করতে হবে 5 বাই 18 দিয়ে গুণ করবো, 18 5 90, তাহলে 5 5 কত হয়ে গেলো 25। হ্যাঁ, তাহলে এই 25 সঙ্গে এটা কাটাকাটি করো 25। যেটা 25কে কাটাকাটি করলে 5 5 25 আর 5 6 30 0, 5 12 60, 12 সেকেন্ড। ওকে, টুকে নাও। এরপরে দেখো কি বলেছে, 60 মিটার লম্বা একটা ট্রেন 40 কিমি বেগে কত সময়ে 90 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। ঠিক আছে, তাহলে দেখো কত সময় বলেছে, টাইম বের করতে বলেছে। তাহলে টাইম সমান সমান কি ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স কত, দেখো যখন একটা লম্বা ট্রেন একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করবে বলেছি, তাহলে কত নিজের দৈর্ঘ্য কত 60, আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত 90। কত সেকেন্ডে 40 কিমি, বেগ কত 40, তাহলে 9 6 15 150 আর 40, এটা কিমি রয়েছে, কিমি পার আওয়ার্স, একে কী করতে হবে মিটার পার সেকেন্ড, 5/18 সমান 150, 18 উপরে 40 গুণিত 5, 0 0, 5 3 15, 5 3 15, 2 2 4, 2 9 18, 3 9 27 বাই 2, মানে কত 27 বাই 2 মানে 13.5 মিটার। কি বলেছে মিটার পার সেকেন্ড, প্ল্যাটফর্ম কত সময়ে, কত সময়ে, তাহলে এত সেকেন্ড, মিটার পার সেকেন্ড, কত সেকেন্ড অতিক্রম করবে এত সেকেন্ডে। ওকে, টুকে নাও। আর বন্ধুরা এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখন আমি নতুন ভিডিও দেবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। টুকে নাও।